তার ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের দেখাবো 12 মাসি ভিয়েতনামের যে জুস মালটা সেটা এবং কি কোয়ালিটির গাছগুলো আছে আমাদের কাছে সেটাই দেখাবো। আমরা প্রথমে যে গাছটা দেখাচ্ছি দেখেন খুব সুন্দর বিগ সাইজের ফল আছে। দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15 আর 2 17টা ফল আছে এই গাছটিতে। আর যদি আমরা এই গাছটি দেখাই, এই গাছটিতে ফল আছে 1 2 3 4 5 6 7 8টা। এই গাছটায় 8টা আছে। এদিকে যদি আসেন মাশাআল্লাহ প্রত্যেকটি গাছেই ফল আছে। এই গাছটায় ফল আছে 1 2 3 4 5 6 7 8 9, 8টা 10টা করে ফল আছে। একটা গাছেই বেশি আছে, একটা গাছ আছে। আর এই গাছগুলো সবই হচ্ছে জিও ব্যাগ সেট আপের, 15 গ্যালন জিও ব্যাগে আছে। প্রত্যেকটি গাছ হচ্ছে আদর্শ গাছ, আদর্শ মাতৃ গাছ থেকে কলম করা, যার কারণে প্রত্যেকটি গাছেই ফল আছে মাশাআল্লাহ। দেখেন এই যে ফল। এখন 12 মাসি বলতে কি বোঝায়, এই দেখেন আবার নতুন করে ফল সেট হয়ে গেছে। 1 2 3 4 5, একটু কাছে চলে আসেন, কাছেতে দেখান। হ্যাঁ দেখেন 3 3 5 8 9 10 11 12 13 14 15, এটাই 15টা ফল আছে। এটা এরকম 4-5টা আছে। প্রত্যেকটি গাছ একদম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটি। এখানে প্রচুর গাছ আছে, প্রত্যেকটি গাছ আপনি দেখেই একবারে পছন্দ করবেন। দেখেন কোয়ালিটি দেখেন, আমি যদি এই গাছটা দেখান, এই গাছটা একটু ওইটু দূরে যে দেখান, গাছের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, সেই সুন্দর শেপ এবং একদম জিও ব্যাগ সেটিং মাশাআল্লাহ, একদম দেখার মতন গাছ। আপনি প্রত্যেকটি গাছ দেখার সাথে সাথেই বলো আপনার একবারে পছন্দ হয়ে যাবে। প্রত্যেকটি গাছে ফল আছে, 12 মাস ফল হবে। এরকম একটা গাছ যদি আপনি ছাদ বাগানে রাখেন তাহলে আপনার আর মালটা বাজার থেকে কিনে খেতে হবে না। বর্তমানে ভিয়েতনামে 12 মাসি মালটার প্রচুর চাহিদা রয়েছে। আপনারা যদি ছোটো চারা নেন, মাঝারি চারা নেন, সব ধরনের চারা আমাদের কাছে পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এই গাছগুলো বলো একদম প্রিমিয়ার কোয়ালিটির, ছাদ বাগানে নিয়ে যেয়েই বলো আপনি ফল খাবেন, আপনাকে কোনো কষ্ট করা লাগবে না। এখানে গোবর সার, আপনার টিএসপি, এমওপি, আপনার ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়া সব কিছু দিয়ে কমপ্লিট করা। আপনি নিয়ে যাবেন, খালি সেট আপ গাছগুলো নিয়ে যাবেন আর বিক্রি আপনার আছে গাছে থেকে ফল হারভেস্ট করে খাবেন। প্রত্যেকটি গাছই আপনার আছে ফল আছে এবং প্রত্যেকটি গাছই হচ্ছে আদর্শ গাছ এবং আদর্শ মাতৃ গাছ থেকেই গ্রাফটিং করা। প্রত্যেকটি গাছ আছে ঝোপালো। তারপরে এদিকে যদি একটু আসেন, আমি এই ভিডিওতেই কিছু সুইট লেমনের গাছ আছে আমার কাছে, সুইট লেমন, এবং পর্যাপ্ত পরিমাণের ফল ধরে আছে। আমি যদি একটা গাছ একটু টেনে দেখাই আপনাদের ফাঁকার দিকে, মাশাআল্লাহ দেখেন আপনি ফল গুনে শেষ করতে পারবেন না, এত পরিমাণের ফল আছে সুইট লেমনের, বলার মতন না মাশাআল্লাহ, এত পরিমাণের ফল এসব গাছে দেখেন শুধুই ফল। প্রত্যেকটি গাছ আদর্শ, আদর্শ গাছ দেখেই এরকম ফুল, দেখেন ফুল আছে, ছোট গুটি আছে, এই যে দেখেন এই যে ফল পাকতেছে, এই দেখেন ফল, শুধু ফল আর ফল। একটা একটা গাছে যে কি পরিমাণ দেখতে পাচ্ছেন। আমরা যেটা দেখাচ্ছিলাম যে 12 মাসি সুইট লেমন কি পরিমাণের ফল আছে, গাছগুলো 5 ফিট 6 ফিট। এ দেখেন মাশাআল্লাহ। আপনারা যদি পছন্দ হয় আজকের এই ভিডিও দেখে তাহলে অবশ্যই গাছগুলো আপনারা নিতে পারেন। গাছটা একটু ঘুরাইয়ে দেখাই কি পরিমাণের ফল আছে মাশাআল্লাহ, শুধুই ফল। গাছটা যদি আপনি টাকা দিয়ে কেনেন তা আপনার লস হবে না, এত সুন্দর গাছ, দেখার মতন গাছ। আপনারা চাইলে এই কোয়ালিটির গাছটা কিনে আমাদের থেকে নিয়ে যান, ছাদে রাখেন, একটা একটা করে পাকা ফল আরাম করে ছেড়েন, একদম হলুদ হয়ে গেলে ছিঁড়ে খাবেন, আপনার বাচ্চাকে খাওয়াবেন, একদম পুষ্টিকর খাবার, ভিটামিন সি আছে। আপনারা চাইলে এই আপনার সুইট লেমনটি আপনারা ইচ্ছা করলে বলো আমাদের থেকে কুড়াই করতে পারেন। এত সুন্দর গাছগুলো আপনারা চাইলে আমার কাছে 1 2 3 4 5, 5টা গাছ আছে আমার কাছে। দেখেন 5টা গাছে অসংখ্য পরিমাণের ফল আছে, যেটা আপনার বলে বোঝানো যাবে না। দেখেন বড় ফল আছে, ছোট ফল আছে, দেখেন ছোট ছোট ফল আছে, বড় ফল আছে, পাতায় পাতায় ফল, পাতার চেয়ে ফল বেশি। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, কেমন দেখা যাচ্ছে আমি জানি না ভিডিওতে, পাতার চেয়ে ফল বেশি। দেখেন পাতার চেয়ে ফল বেশি, প্রত্যেকটা ডালেই পাতার চেয়ে ফল বেশি। দেখেন এই দেখেন প্রত্যেকটা ডাল, প্রত্যেকটা ডালে ফল আছে। আপনার চাইলে এই ফল সহ গাছগুলো বলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং এই যে ফল সহ যে মালটা ভিয়েতনামের, ইচ্ছা যদি মনে হয় যে এই গাছটা নেব বা এর চেয়ে একটু খাটো গাছ নেব, তারা বলো এই গাছগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। আমাদের নার্সারি হচ্ছে হৃদয়ের কৃষি নার্সারি। এখন নতুন নার্সারি দিয়েছি, সেই হৃদয়ের কৃষি নার্সারির থেকে আপনারা পেয়ে যাবেন নতুন নতুন ফলের গাছ, সব ফল set up, geo bag set আপের গাছগুলো একদম পিওর যে গাছটি সেটাই পাবেন ইনশাল্লাহ। মোল্লা নার্সারি থেকে আমি এখন বর্তমানে আলাদাভাবে নার্সারি দিয়েছি, হৃদয়ের কৃষি নার্সারি। আপনারা হৃদয়ের কৃষি নার্সারি থেকে নিয়মিত ভিডিও পাবেন এবং নিয়মিত ফলের গাছের আপডেট পাবেন, যে গাছগুলো হচ্ছে একদম কোয়ালিটি সম্পূর্ণ। এ দেখেন প্রত্যেকটি গাছে ফল আছে, 1 2 3 4। দেখেন কত সুন্দর সুন্দর ফল ধরে আছে। আপনি কি চান আপনার বাগানে, ছাদ বাগানে বা আঙ্গিনাতে এরকম সেট আপ গাছগুলো রাখতে, এরকম ফলসহ সুইট লেমন, ফলসহ আপনার ভিয়েতনামের মালটা গাছগুলো রাখতে? তাহলে আপনি দেরি না করে আমাদের থেকে এখনই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখবেন গাছ, দেখে শুনে তারপরে ক্রয় করবেন। আমি আশা করি আপনাদের গাছ আমার থেকে নিয়ে আপনারা কেউ প্রতারিত হবেন না, অরিজিনাল গাছগুলো পাবেন এবং অরিজিনাল জাতগুলোই পাবেন আমাদের কাছে। দেখেন প্রত্যেকটি গাছ এই জায়গায় আছে, প্রচুর গাছ আছে ফলসহ ভিয়েতনামের মালটা, ফলসহ গাছগুলো প্রচুর আছে এখানে। আপনি যেই কোয়ালিটির গাছ নেবেন প্রত্যেকটা কোয়ালিটির গাছ পাবেন। এই দেখেন প্রচুর ফলসহ গাছ আছে, এই যে দেখেন, এই দেখেন প্রত্যেকটি গাছে ফল আছে। এই দেখেন প্রত্যেকটি গাছে ফল আছে। এদিকে যদি দেখাই, এই দেখেন প্রত্যেকটি গাছে ফল আছে মাশাআল্লাহ। এই দেখেন, আসেন আরেকটু আসেন, এই দেখেন প্রত্যেকটি গাছে ফল আছে, ফল ধরে আছে। আপনারা চাইলে বলো এরকম ফল সহ গাছগুলো দেরি না করে বলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর একটা জিনিসও দেখাই দিই, যারা ফল সহ জলপাই নেবেন, এই দেখেন ফল সহ জলপাই, থাই জলপাই, এই যে ফল আছে, ফল সহ জলপাই গাছগুলো পাবেন। প্রচুর জলপাই আছে, এরকম 4 ফিট 5 ফিটের গাছ, সব ফল আছে প্রত্যেকটি গাছেই। আপনার আকর্ষণীয় গাছ এবং আকর্ষণীয় কায়দায় এই দেখেন ফল ধরে আছে, এই যে ফল, সুন্দর সুন্দর গাছ ফল ধরে আছে। আপনারা চাইলে ফল সেট আপ গাছগুলো বলো আমাদের কাছ থেকে জলপাই গাছগুলো পেয়ে যাবেন। এই দেখেন ফল, দেখেন প্রচুর ফল ধরে আছে। এই দেখেন ফল ধরে আছে, আপনার গাছের কোয়ালিটি একদম বনসাই কোয়ালিটির গাছ। এই দেখেন এটাই আরও বেশি ফল, ওইটা হচ্ছে এটাই বেশি ফল। এই দেখেন ফল কত সুন্দর বড় হয়ে গেছে ফলগুলো, এই যে বড় হয়ে গেছে। এদিকেও যদি দেখাই, এই দেখেন ফল বড় হয়ে গেছে। জলপাই গাছগুলোর ফল, ফল সেট আপ গাছগুলো দেখেন কত ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির গাছগুলো। আর ভিয়েতনামের মালটাগুলো তো দেখালামই, প্রত্যেকটা হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ গাছ। তারপরে এদিকে যদি আমরা আসি, এদিকে বলো আমাদের জিও ব্যাগে রামবুটান আছে। এই যে রামবুটান, মাশাআল্লাহ প্রচুর সুন্দর গাছগুলো যদি একটু ভালো করে দেখান, কত সুন্দর সুন্দর গাছ, প্রচুর সুন্দর গাছ। যারা এই কোয়ালিটির গাছগুলো নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারাগুলো ক্রয় করতে পারেন। যারা আজকের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাইকে হৃদয়ের কৃষি নার্সারির পক্ষ থেকে স্বাগতম। উন্নত মানের বিদেশি ফলের গাছ নিয়েই কাজ করছি আমরা। আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, ভালো থাকুন। সেই পর্যন্ত যেন আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারি, সেই সাথে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।